শক্তিশালী বা দুর্বল পাসপোর্ট শব্দগুলি আজকাল শুনতে পাওয়া যায়, কিন্তু দুর্বল পাসপোর্ট কথাটার মানে কি? দুর্বল পাসপোর্ট বলতে বোঝায় এমন সব দেশের পাসপোর্ট যার মাধ্যমে খুব কম সংখ্যক দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। কোনো দেশের পাসপোর্ট দুর্বল হয়ে পড়ার পেছনে অনেকগুলো কারণ থাকে, যেমন এক, রাজনৈতিক অস্থিরতা ও যুদ্ধ। আফগানিস্তান, সিরিয়া, ইরাক ও ইয়েমেনের মতো দেশগুলোতে যুদ্ধ ও অভ্যন্তরীণ সংঘাত চলছে, যা আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক নষ্ট করেছে। ফলে এসব দেশের মানুষের মূল্য কমে যায়, কমে যায় পাসপোর্টের শক্তিও। দুই, সন্ত্রাসবাদ ও নিরাপত্তার শঙ্কা। কিছু দেশ যেমন পাকিস্তান, সোমালিয়া এদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট উদ্বেগ থাকায় অনেক দেশ তাদের নাগরিকদের জন্য এসব দেশের ভিসা নীতি কঠোর করে থাকে। তিন, অর্থনৈতিক দুর্বলতা। দরিদ্র ও অনুন্নত অর্থনীতির কারণে কিছু দেশ তাদের নাগরিকদের আন্তর্জাতিক পর্যায়ে পর্যাপ্ত গ্রহণযোগ্যতা অর্জন করতে পারেনি। চার, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। লিবিয়া, ফিলিস্তিন ও ইরান সহ বেশ কিছু দেশ আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আওতায় রয়েছে, যা তাদের নাগরিকদের ভ্রমণের সুবিধা কমিয়ে দেয়।